তো আমরা কবির ভাই আমরা ভিডিওটা তাহলে আরেকটু চালু করে আবার আগাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও প্লে করো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমরা একটু আগাই।
মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করে সভ্য বানাবার চেষ্টা করে থাকেন। যা হোক, হাদিস সংরক্ষিত না থাকা মানে কোরআন সংরক্ষিত না, কিংবা হাদিস সংরক্ষিত না থাকার মানে কোরআনের আয়াত ভুল প্রমাণিত হওয়া বা আল্লাহর চ্যালেঞ্জ হেরে যাওয়া। এছাড়া হাদিস নবীর মৃত্যুর 200-300 বছর পর লিখিত হয়েছে বা হাদিস লিখতে নবী নিষেধ করেছেন, এই কথাগুলো সম্পূর্ণই ভুল। আসল ঘটনা হলো নবী প্রাথমিক অবস্থায় কোরআনের সাথে মিশ্রিত হয়ে যাওয়ার আশঙ্কায় হাদিস লিখে রাখতে নিষেধ করেছিলেন। চলুন।
ভাইজান এই বিষয়ে আগে কিছু বলুন দেখেন পুরোপুরি হাদিস পন্থীদের কপি। কোন একটা ওয়েবসাইট থেকে নিয়ে ওর কপি মারতেছে জাস্ট।
বা কোরআনের যে বালাগাত সাহিত্যমান, হাদিসের সাহিত্যমান কি এক নাকি? মানে এটা কি বললো উল্টা পাল্টা। আমরা তো ভিডিও শুরুতে এটা করলাম না, কভার করলাম তো, এটা রাইখা দিব। এগুলো আমি জবাব দিতে দিতে আমার বিরক্ত হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি এগুলো জবাব।
হ্যাঁ, কভার তো করছেন। দেখেন ও যে কথাটা বলতেছে ও যে কথাটা বলতেছে যে ওই আমলে হাদিস লিখতে এইজন্য নিষেধ করছেন প্রাথমিক অবস্থায় যে কোরআনের সাথে সেটা মিশ্রিত হয়ে যাইতে পারে। আল্লাহ বলতেছে যে এই তোমরা পুরো পৃথিবীর মানুষ একত্র হইলেও কোরআনের মতো একটি আয়াত রচনা করতে পারবে না, একটা সূরা রচনা করতে পারবে না। তার মানে সে জায়গায় তারা আশঙ্কা করতেছে যে কোরআনের সাথে মিশ্রিত হয়ে যেতে পারে। তার মানে নবীর কথা কোরআনের মতোই একটা গুরুত্বপূর্ণ, কোরআনের আয়াতের মতোই সেরকম সাহিত্যপূর্ণ। মানে নবীর পার্সোনাল কথাগুলো। তার মানে আল্লাহ তাআলা চ্যালেঞ্জটা ভালোমতো ঠিকমতো দিতে পারেন নাই। তাই হচ্ছে না? যে কোরআনের সাথে মিশে যাবে এমন একটা বিষয় হচ্ছে না? মানে কোরআনের সাথে মিশে যাবে, জাস্ট অসাধারণ টপিক।
জি, এখন সাজিদ ভাই, এখন তাদেরকে প্রশ্ন করেন তাহলে রাসূলের হাদিসের সংখ্যাটা কত? ওরা তো সংরক্ষিত আছে, তাহলে হাদিসের সংখ্যাটা কত দিতে পারবে?
হ্যাঁ, একদম।
বলতে পারে না।
না বলতে পারে না যে কতটুকু সংরক্ষিত, মানে কতগুলো আয়াত আর কতগুলো মিসিং যে সেগুলো কোথায়?
ভাই আমি বলি, ওই উমর রাদিয়াল্লাহু আনহু পিটাইতো হাদিস লেখার অপরাধে, হ্যাঁ, তারপরে পরবর্তীতে হাদিস লেখা নিয়ে কড়াকড়ি ছিল সাহাবীদের, এবং পূর্ববর্তী জাতি ইহুদি খ্রিস্টানদের মতো পথভ্রষ্ট হওয়ার ভয়ে সাহাবীরা হাদিস লিখতো না এবং খুবই সাবধানতা অবলম্বন করতো। নবী যে পরে অনুমতি দিছে হাদিসটার, তো হাদিসে মানে ওই হাদিসটার আসলে ইয়া নাই, হ্যাঁ, ভ্যালু নাই বা ওটার সনদের সমস্যা হয়তোবা, আমি যতটুকু জানি, বাট বহুত এরকম দেখাইতে পারবো।
ভাই শুনেন না, বুখারী 120 নম্বর হাদিস সহিহ হাদিস আনেন, লর্ড সাজিদ ভাই আনতে পারবেন 120 নম্বর হাদিস? তো ওই যে ওই জায়গায়, হ্যাঁ, আবু হুরায়রা বুখারীর 120 নম্বর হাদিস।
প্রসঙ্গটা বলুন আবার। হ্যাঁ, বুখারীর ১২০ নাম্বার হাদিস। এটা কি ইয়ে সম্বন্ধে না? এই যে ইলম আয়ত্ত করা সম্বন্ধে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আবু হুরায়রা, হ্যাঁ বলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুপাত্র ইলম আয়ত্ত করে রেখেছিলাম। তার একটি পাত্র আমি বিতরণ করে দিয়েছি, আর অপরটি এমন যে প্রকাশ করলে আমার কণ্ঠনালী কেটে দেওয়া হবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে হাদিসে উল্লেখিত শব্দের অর্থ খাদ্যনালী, মানে কণ্ঠনালী না খাদ্যনালী।
হ্যাঁ
আচ্ছা বলুন।
যাই হোক, কিন্তু এই যে ঘটনাটা, এখানে কিন্তু বুখারী সাহেব নামটা উল্লেখ করে নাই, ইবনে সরি মানে ইমাম শামসুদ্দিন জাহাবি, ইমাম শামসুদ্দিন জাহাবি তার কিতাব সিয়ারুল আলামিন নুবালা, হ্যাঁ, এই কিতাবে কিন্তু আছে। হ্যাঁ, তো এই কিতাবে এই হাদিসের বিষয়ে তিনি কিন্তু তুলে ধরছে।
হুম।
এই দেখেন, এই যে এখানে যে বলা হলো তার একটি মাত্র বিতরণ করে দিয়েছি, আর অপরটি, এই যে অপরটি এমন যে প্রকাশ করলে আমার কন্ট্রোলে কেটে দেওয়া হবে। এটা কার জামানায় এটা জানেন? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায়।
কার্য
এটা ইমাম শামসুদ্দিন জাহাবি তার কিতাবে উল্লেখ করছে। সে আলামুন নুবালা, এটা হবে দ্বিতীয় খণ্ডের 601 থেকে 2 পৃষ্ঠায় আছে।
হুম। হুম, হুম।
তো এই যে বিষয়টা আছে, তাহলে একটু চিন্তা করেন, তাহলে উমর ইবনে খাত্তাব তিনি পিটাইতেন, হ্যাঁ, তিনি হুমকি ধামকি দিতেন। তো এরকম অসংখ্য রিজাল শাস্ত্রবিদ, ইমাম শামসুদ্দিন জাহাবি কিন্তু একজন রিজাল শাস্ত্রবিদ। হাদিসে তাহকিক করা হয়, যেমন সহি এ ধরনের ট্যাগ দেওয়া হয় না, রিজাল শাস্ত্রের উপর নির্ভর করে তারা।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো তিনি একজন রিজাল শাস্ত্রবিদ, একজন মুহাদ্দিস। হ্যাঁ, তার ব্যাপারে ইমাম জালালউদ্দিন সুয়ুতিও বলছে যে ওনার ব্যাপারে কথা বলছে, তিনি যুগ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস, একজন ইমাম।
হুম। হুম।
তাহলে তিনি তো বলতেছেন যে এটা কার জামানায়? ওমরের জামানায়। তাহলে তিনি এই কাজটা কেন করতেন বলেন? তো এটা যদি এতটাই গুরুত্ব হতো তারা তো সংগ্রহ করতেন, তাহলে এই করতে কেন, পিটাইতে কেন বলেন?
সেটাই। হুম।
হ্যাঁ বলেন এখন।
একদম। হ্যাঁ, তো কবির ভাই আমরা ভিডিওটা প্লে করি নাকি? আচ্ছা, আমরা ভিডিওটা আগাই। দেখা যাক কি বলে।
আবু হুরায়রা খেয়ে না খেয়ে পড়ে থাকতো রাসূলের কাছে। ও জানে, এই যে ইমরান বসে ও ভালো করে জানে কিনা আমি জানি না।
হুম।
আবু হুরায়রা কত হিজরিতে ইসলাম গ্রহণ করছে? সপ্তম হিজরিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল কত বছর?
হুম।
মাত্র 3 বছর থেকে 4 বছর এমনটা হবে।
হুম।
হ্যাঁ, দশম হিজরি বা 11 হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইন্তেকাল করেন, তাহলে সেই জায়গা থেকে আবু হুরায়রা ছিল 3 থেকে 4 বছর। 3 থেকে 4 বছর সে কত হাদিস ই করছে? 5000 এর উপরে, না 5000। চিন্তা করেন আবু হুরায়রা এই অল্প সময়ের ভেতরে এত হাদিস কিভাবে নিল, সংগ্রহ করলো বলেন?
হুম। সেটাই তো। আর তো বারবারই তো প্রশ্ন আইসা পড়ে যে এর <chuckles> মানে আরো যে সাহাবীগুলো ছিল, যারা আরো বেশি দিন থাকছে তাদের কাছ থেকে তো এত হাদিস নাই।
হ্যাঁ সেটাই তো ভাই, মানে উনি 3 বছর না 3.5 বছর ছিল, সেই সময়ের মধ্যে তিনি 5000 হাদিস ই করলো। আর ওর চেয়ে দীর্ঘ যারা, যেমন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জন্ম থেকেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মানে আমি বলতেছি যে তার জন্ম হয়েছে আপনার ইতিহাস দেখি কাবা ঘরে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় যিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তো তার থেকে তো এত হাদিস পাওয়া গেল না, তার থেকে তো বেশি পাওয়ার কথা ভাই, তার থেকে তো আমরা পেলাম না।
হুম। হুম। হ্যাঁ, পাওয়ার কথাই।
আর তারপর ধরেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার থেকে তো আমরা বেশি পেলাম না।
সব গরমিল, সব গরমিল।
তাহলে আবু হুরায়রা মাত্র 3 বছর মধ্যে তিনি এত হাদিস মানে ই করে ফেললেন, বিষয়টা তো অবাক লাগে রে ভাই।
হুম।
বলেন।
হ্যাঁ, আমরা আগাই, দেখতে থাকি। তো যখনই যার কোনো কিছু বলার থাকবে জাস্ট আমাকে বলবেন, পোস্ট করেন, আমি পোস্ট করব। তো আমরা আগাই, ভিডিও দেখি কি বলে।
আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে না খেয়ে তুষ্ট থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে লেগে থাকতো। তাই তারা যখন উপস্থিত থাকতো না তখন সে উপস্থিত থাকতো এবং তারা যা মুখস্থ করতো না সে তা মুখস্থ রাখতো। প্রিয় দর্শক, হয়তো ভাবছেন আবু হুরায়রা এত হাদিস কিভাবে মুখস্থ রাখতেন, ভুলে যাওয়াটা কি স্বাভাবিক না? হ্যাঁ স্বাভাবিক। যদি আরবরা মুখস্থ বিদ্যায় কি পরিমাণ পারদর্শী ছিলেন এটি অনেকেরই জানা থাকার কথা। তারপরেও এত এত হাদিস মুখস্থ রাখা একটু অস্বাভাবিকই বটে, কিন্তু এর সমাধান নবী করেছেন। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন 120 নং হাদিস দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে বহু হাদিস শুনি কিন্তু ভুলে যাই। তিনি বললেন, তোমার চাদর খুলে ধরো। আমি খুলে ধরলাম। তিনি দুহাত অঞ্জলি করে তাতে কিছু ঠেলে দেওয়ার মতো করে বললেন, এটা তোমার বুকের সাথে লাগিয়ে ধরো। আমি তা বুকের সাথে লাগালাম। এরপর আমি আর কিছুই ভুলিনি। শুধু তাই নয়, রসুলের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস সংরক্ষণ করতেন বলে জানা যায়। সহিহ বুখারী, ইসলাম ফাউন্ডেশন হাদিস নং 1749। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের নিকট আল্লাহর কিতাব এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এই সহিফা ছাড়া আর কিছুই নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত এই সহিফা মানে হাদিসের ভান্ডার। সুতরাং আব্দুল্লাহ ইবনে আমর হযরত আলী হাদিস লিখে রাখতেন এবং আবু হুরায়রা মুখস্থ করতেন।
এই আবু হুরাইরার শিষ্য হাম্মাম ইবনে মুনাব্বিহ একটি হাদিস সংকলন করেছেন, যার নাম সহিফা হাম্মাম ইবনে মুনাব্বিহ। তিনি ছিলেন ওহাব ইবনে মুনাব্বির ভাই।
ঠিক কত সালে তিনি এই হাদিস গ্রন্থ সংকলন করেন জানা না গেলেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর আগে সংকলন করেন বলেই আলেমরা বলে থাকেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হলো 57 হিজরিতে। সেই হিসেবে হাদিস গ্রন্থটি হিজরি 57 সালের আগেই সংকলিত হয়েছে। এর সংকলনকারী অষ্টম শতাব্দীর একজন হাম্মাম ইবনে মুনাব্বিহ। এটি পরে বিংশ শতাব্দীতে মোহাম্মদ হামিদুল্লাহ তাহকিক করে প্রকাশ করেন। এই বইয়ের দুইটি কপি, একটি পাওয়া যায় দামেস্কের গ্রন্থাগারে এবং অন্যটি বার্লিনের একটি গ্রন্থাগারে। ডক্টর হামিদুল্লাহ এই দুটি পাণ্ডুলিপি সামনে রেখে সম্পাদনা করেন। শুরুতে একটি বিস্তৃত ভূমিকাও লেখেন, যা যেমন তথ্যবহুল তেমনি প্রাঞ্জল। তিনি আরবির সাথে সাথে উর্দু ও ফরাসি ভাষাতেও এই সহিফা হাম্মাম ইবনে মুনাব্বিহ প্রকাশ করেন। হাদিস গ্রন্থসমূহের মধ্যে ইমাম মালিকের মুয়াত্তা সর্বপ্রথম ও সর্বপ্রধান প্রামাণ্য হাদিস গ্রন্থ। তিনি প্রায় 1 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে প্রায় 1900 হাদিস সংকলন করেছেন। তার জন্ম 93 হিজরিতে এবং মৃত্যু 179 হিজরিতে। ইমাম মালিকের মুয়াত্তা গ্রন্থটি হাদিস সংকলনের ব্যাপারে বিপুল উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছিল। এটি হাদিস শাস্ত্র অধ্যয়নে মুসলিম মনীষীদের প্রধান আকর্ষণে পরিণত হয়েছিল।
এর পূর্বে ইমাম আবু হানিফা দেশ দেশান্তরে সফর করে বিপুল পরিমাণ হাদিস সংগ্রহ করেছেন। তার সংখ্যাই হলো 40,000। এই 40,000 থেকে সহি ও আমলযোগ্য আহকামের হাদিসগুলো বাছাই করে তিনি একটি হাদিসের কিতাব লিখেন, যার নাম কিতাবুল আসার।
এখন ওরা প্রমাণ করার চেষ্টা করতেছে যে শুধুমাত্র ইমাম বুখারী ২০০ বছর পর আইসা হাদিস সংকলন করে নাই। মানে তার আগে ইমাম মুয়াত্তা মালিক ছিল, আরো বেশ কিছু মানুষজন ছিল যারা হাদিস রচনা করতেছিল, বর্ণনা করতেছিল। জাস্ট এইটা প্রমাণ করার চেষ্টা করতে, মানে হুবহু আমি জাস্ট দেখতেছি হুবহু কপি। মানে কট্টর হাদিসপন্থীরা যে ধরনের আর্টিকেল ব্যবহার করে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের লেখালেখি করে, হুবহু তারা কুটে দিছে। মানে একটা কথা ওদের নিজস্ব গবেষণা নাই।
এক্স্যাক্টলি।
একটা কথা ওদের গবেষণা নিজস্বভাবে নাই। জাস্ট মুখস্থ বলে যাচ্ছে। মানে যা, যা লেখা পাইছে সেগুলো বলে যাচ্ছে। এগুলো তো আমরা আলোচনা অনেক আগে থেকেই করছি। আমরা যদি ওর হাদিসেই যদি যাই, যে আমরা যদি সহিহ বুখারীর যদি ৫০১৯ নম্বর হাদিসটি যদি জাস্ট পড়ি, এখানে যে বলতেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন অর্থাৎ দুই মলাটের মাঝে, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মলাটের মাঝে যা আছে অর্থাৎ কোরআন ছাড়া অন্য কিছু রেখে যাননি। এটা তার মৃত্যুর পরের হাদিস। মানে মৃত্যুর আগে যা আমাদের তাই থাকুক। কিন্তু এইটা তো একেবারে পুরোপুরিভাবেই হয়ে যেতেছে। ওই যে বলতেছে সহিফা, হাদিস গ্রন্থ রেখে গেছে। কিন্তু এই হাদিস আমরা পাচ্ছি তিনি কোরআন ছাড়া আর কিছুই রেখে যান নাই। তাহলে এইটা মানে কিভাবে কি ধরনের দ্বন্দ্ব হয়ে গেল? মানে আমরা তো এখন আরো বিপদে পড়ে গেলাম। ওরা তো এই হাদিস পড়ে নাই। এই হাদিসই তো তারা মানে না। এটা তো পুরোপুরিভাবে শেষের একবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরের হাদিস।